ইচাই লালছড়া এলাকায় আয়োজিত একটি মেলাতে জুয়ার আসরে হানা দিয়ে নগদ 1120 টাকা সহ পাঁচজন যুবক ও জুয়া খেলার সামগ্রী আটক করে কদমতলা থানার পুলিশ। 14ই এপ্রিল রবিবার রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 54 কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ইচাই লালছড়া এলাকায় আয়োজিত একটি মেলায় জুয়ার আসর বসে। পরবর্তীতে পুলিশ ওই জুয়ার আসরে হানা দিলে পাঁচজন যুবককে আটক করে পুলিশ। সেই সাথে জুয়া খেলার সামগ্রী সহ নগদ 1120 টাকা আটক করে পুলিশ। জানা যায়, ধৃতদের নাম লিটন নাথ, বিজয় মল্লিক, পীযূষ মালাকার, মিটন নাথ এবং টিপন দেব, যার মধ্যে টিপন দেবের বাড়ি প্রত্যেক রায় এলাকায় এবং বাকি চারজনদের বাড়ি ইচাই লালছড়া এলাকায়।